তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার সাথে কিন্তু বেশ কিছুদিন আগে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম স্টার টাওয়ার, এবং স্টার টাওয়ারে কিন্তু প্রত্যেকটা অফার এবং আপডেট কিন্তু আমি শেয়ার করেছিলাম আপনার সাথে সবার আগে। যাই হোক, স্টার টাওয়ার কিন্তু আগামীকাল পেমেন্ট করে দিবে এবং আগামীকাল কিন্তু আপনারা বিটমার্ট এক্সচেঞ্জারে কিন্তু স্টার টাওয়ার সেল করে প্রফিট নিতে পারবেন। তো আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন কে কত অ্যালোকেশন পাবেন এবং টোকেনের প্রাইস কেমন হতে পারে এবং কীভাবে আপনারা আপনার পেমেন্টটা হাতে নেবেন। তারা কিন্তু সরাসরি S A V W token আমাদেরকে পেমেন্ট করবে এবং আগামীকাল সাতাশ তারিখ কখন পেমেন্ট করবে এবং কিভাবে আপনারা পেমেন্টটা হাতে নিতে পারবেন সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে যাতে পান এর জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে। এবং আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওখানে আজকের অফার লিঙ্ক বা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক নামক একটা লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। এখানে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আপনি সবার আগে এখান থেকে দেখতে পারেন এবং জয়েনও করতে পারবেন। আমরা কিন্তু এখানে নিয়মিত প্রজেক্ট শেয়ার করি, এগুলোতে জয়েন করলে আপনি ভালো প্রফিট নিতে পারবেন। যাই হোক, এখন স্টার টাওয়ার নিয়ে কথা বলি। তো স্টার টাওয়ারের ভিতরে কিন্তু আমি প্রত্যেকটা আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, সবার আগে আগে দেওয়ার চেষ্টা করি। এর এর জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা প্রত্যেকটা আপডেট দিছি, এখানে কেওয়াইসি ছাড়া কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। এখানে দেখেন কেওয়াইসির যে একটা ফর্ম দিছিল তারা, এই ফর্মটা আমি কিন্তু সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি। আপনারা যারা এখনও কেওয়াইসিটা সাবমিট করেন নাই, আপনারা কিন্তু এখন আর চাইলে সাবমিট করতে পারবেন না, এর জন্য আপনাকে আপডেট ফলো করতে হবে। তো কেওয়াইসি ফর্ম কীভাবে সাবমিট করবেন সেটা নিয়ে কিন্তু আমি ডিটেলসে ভিডিও মেক করে দিছিলাম। তো আশা করি আপনারা সবগুলো আপডেট ফলো করছেন। আপনি যদি স্টার টাওয়ারের ভিতরে চলে আসেন তাহলে দেখতে পারবেন, দেখেন ওরা কিন্তু বিটমার্ট এক্সচেঞ্জারে লিস্ট করতেছে টোকেন, এবং বিটমার্ট কিন্তু দেখেন বলতেছে এখানে যে আপনি ছাব্বিশ তারিখ থেকে ডিপোজিট করতে পারবেন এবং এখানে ট্রেডিং স্টার্ট হবে সাতাশ তারিখে ten A M U T C time, এবং ten A M U T C time হলো বাংলাতে যদি আপনি কনভার্ট করেন মানে বাংলাদেশি টাইম হিসেবে, তাহলে বিকেল চারটা বাজে আপনি কিন্তু এখান থেকে ট্রেডিং করতে পারবেন, মানে স্টার্ট হবে লিস্টিং, তখন আপনি ট্রেড করে প্রফিট নিতে পারবেন। এখন কথা হলো আপনি এখান থেকে পেমেন্টটা আসলে কেমনে পাবেন। তার আগে বলি, তাদের যে এস এ ভিডাব্লিউ টোকেন দিবে, প্রত্যেকটা টোকেন তারা বলতেছে পঞ্চাশ থেকে পঁচাত্তর ডলারের ভিতরে থাকবে। তবে আমি আপনাকে বলবো এত বেশি আশা এখান থেকে না করাই ভালো, যেহেতু একটা এক্সচেঞ্জারে লিস্ট করাইতেছে, এক একটা টোকেন প্রায় পাঁচ থেকে দশ ডলার ইজিলি হিট করতে পারে, এটা যতটুকু ধারণা আর কি। তো এইরকম প্রাইস হতে পারে, এর সাথে কমও হতে পারে বা বেশি হতে পারে, এটা সম্পূর্ণ মার্কেটের উপরে ডিপেন্ড করবে। এখন আপনি যে স্টার টাওয়ারের ভিতরে পয়েন্টগুলো আর্নিং করছেন, এইখানে দেখেন আপনি যে পয়েন্টটা আর্নিং করছেন, এই যে এখানে প্রত্যেকটা পয়েন্টের জন্য আপনি কিন্তু তারা কনভার্ট করে দিবে। তো এক হাজার পয়েন্টের জন্য আপনি কিন্তু একটা করে এস এ ভি টোকেন পাবেন। আপনি অবশ্যই ক্যালকুলেট করে নেবেন যে আপনার যদি এখানে ধরেন আপনার আছে দশ হাজার পয়েন্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু দশটার মতো টোকেন পাবেন, এবং দশটা টোকেন যদি আপনি বিটমার্টে ডিপোজিট করে সেল দেন তাহলেও মোটামুটি ভালো একটা প্রফিট থাকবে তাদের ভাষ্য মতে। যদি তারা তাদের কথা মতো টোকেনটা লিস্ট করাইতে পারে তাহলে কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো আপনারা অবশ্যই স্টার টাওয়ারের ভিতরে যে পয়েন্টগুলো আছে এক হাজার পয়েন্ট সমান সমান একটা মানে S A V W token দিবে। এটা হিসাব করে আপনারা জেনে নেবেন আপনার কতগুলো টোকেন আপনাকে তারা দিবে। করেন তারা এইখানে কিন্তু আপনাদেরকে এই যে আপনি তাদের যে কেওয়াইসি ফর্মটা সাবমিট করছেন এটা কিন্তু ই ওয়েটিং রিভিউতে আছে, এটা কিন্তু কারোই ভেরিফাইড লেখা আসে নাই। এখন কেন আসে নাই এটা আমি বলে দিই আপনাদেরকে। তারা কিন্তু এখানে বলে দিছে যে এইটা তখনই ভেরিফাইড হবে যখন তারা স্ন্যাপশট নেবে। আশা করি আজকে অথবা আগামীকাল এটা কিন্তু তারা অটোমেটিকলি স্ন্যাপশট নেবে। যাদের এইখানে ভেরিফাইড লেখা আসবে তারা কিন্তু ডাইরেক্টলি আপনার যে ওয়ালেটটা এখানে সাবমিট করছেন সেম ওয়ালেটে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আর যাদের ভেরিফাইড আসবে না তারা কিন্তু এখানে not eligible এবং তারা কিন্তু পরবর্তীতে আর ফর্মটা সাবমিট করতে পারবেন না, যেটা অলরেডি আমরা সাবমিট করে রাখছি। এখন কথা হলো আপনি যে স্টার টাওয়ারের ভিতরে কাজ করছেন ওইখানে যে অ্যাকাউন্টটা ছিল, আমি কিন্তু একটা ভিডিও মেক করছিলাম আরপিসি অ্যাড করার জন্য তাদের। তো আপনি সেম ওয়ালেটটা যদি মেটামাস্কের ভিতরে অ্যাড করে থাকেন আমাদের ভিডিও দেখার পরে এবং আরপিসিগুলো যদি অ্যাড করে থাকেন, আপনার যে পেমেন্টটা তারা কিন্তু সরাসরি আপনাকে তাদের নেটওয়ার্কে দিয়ে দিবে। তো তো এখানে দেখেন এই যে আমরা কিন্তু আরপিসিটা অ্যাড করছি, এই যে এখানে দেখেন তাদের নেটওয়ার্কের ভেতরে এস এ ভি ডাব্লিউ যে টোকেনটা আমাদেরকে দিবে, এটা তারা আমাদেরকে অটোমেটিকলি আমাদের যে ওয়ালেটটা সাবমিট করছি এই ওয়ালেটের ভিতরে তারা মেন নেটের টোকেন দিয়ে দিবে এবং আপনি কিন্তু অটোমেটিকলি আপনার এই ওয়ালেটের ভিতরে টোকেনগুলো দেখতে পারবেন। যেহেতু আগামীকাল সাতাশ তারিখ লিস্ট হবে টোকেন, আশা করি লিস্টিংয়ের আগে আপনাদেরকে পেমেন্ট তারা করে দিবে। যদি না করে সেক্ষেত্রে লিস্টিংয়ের পরে যদি তারা ক্লেম করতে দেয় অবশ্যই সেই ক্লেম আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা অ্যাক্টিভ থাকবেন। এখন আপনাকে লিস্টিংয়ের আগে যখন তারা এখানে পেমেন্ট করে দিবে এটা আপনারা বিটমার্ট এক্সচেঞ্জারে নিয়ে সেল করতে পারবেন। তো এইখানে তারা যেহেতু অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই যে কখন মানে সেন্ড করবে আপনাকে, তো আমি যতটুকু ধারণা করতেছি লিস্টিংয়ের আগে আশা করি আমাদেরকে তারা পেমেন্টটা করে দিবে। এরপরে আপনি এখানে সেন্ড যে অপশনটা আছে সেন্ড অপশনে ক্লিক করবেন। টোকেন যখন পাবেন সেন্ডেতে ক্লিক করার পরে আপনি সরাসরি বিটমার্ট এক্সচেঞ্জারে চলে আসবেন এবং বিটমার্ট এক্সচেঞ্জারে এসে সার্চ দিবেন S A V W token লিখে, এই যে এই টোকেনটা পেয়ে পেয়ে যাবেন। জাস্ট এটা অপশনে ক্লিক করে আপনি দেখতে পাবেন কি এটা কিন্তু দেখেন ওদের যে নিজস্ব নেটওয়ার্ক, নেটওয়ার্ক হলো স্টার টাওয়ার নেটওয়ার্ক। এইখান থেকে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করে আপনি ওই যে মেটামাস্কের ভিতরে সেন্ড অপশনে গিয়ে সেই অ্যাড্রেসটা দিবেন। এই যে অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে সেন্ড করবেন। সেন্ড করার পরে দেখবেন আপনার টোকেনগুলো কিন্তু বিটমার্টে চলে আসবে এবং বিটমার্টে যখন লিস্ট হবে তখন কিন্তু আপনি এটা ইজিলি সেল করে প্রফিট নিয়ে নিতে পারবেন। আশা করি সেলের প্রসেসটা আপনাকে আর দেখাতে হবে না, অবশ্যই সবাই পারবেন। যদি তারা বাই চান্স ক্লেম করতে দেয় সেক্ষেত্রে কিন্তু ক্লেমের যে লিঙ্কটা থাকবে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, এখানে পেয়ে যাবেন। এবং আমি যতটুকু ধারণা করতেছি তারা অটোমেটিকলি আমাদেরকে পেমেন্ট করে দেবে যারা এখানে এলিজেবল হব। আর একটা কথা বলি, যদি এখান থেকে ভালো একটা পেমেন্ট না হয় সেক্ষেত্রে মন খারাপ করার কিছুই নাই, কারণ অনেক প্রজেক্ট থাকবে যেগুলো ভালো প্রফিট দিবে না, তারপরে আমাদেরকে কাজ করতে হবে। কারণ ধরেন আপনি দশটা প্রজেক্টে কাজ করতেছেন, নয়টা প্রজেক্ট আপনাকে ব্যাক টু ব্যাক মানে ডে বাই ডে আপনাকে খারাপ প্রফিট দিছে, বাট ওই যে দশ নাম্বার যে প্রজেক্টটা আসবে লাস্টে, ওই প্রজেক্টটা দেখবেন ভালো একটা প্রফিট দিয়ে যাবে। এর জন্য আপনি লেগে থাকবেন শুধু এয়ারড্রপ সেক্টরে। আর যখন তারা পেমেন্ট করবে আমি অবশ্যই আপডেট জানাই দেবো সবার আগে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন, আর কোনো সমস্যা হলে টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্ট করবেন, তাহলে হেল্প করার চেষ্টা করতে পারবো। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। আপনারা সবাই টেনশন নিয়েন না, স্টার টাওয়ার যদি পেমেন্ট করে তাহলে আপনাকে অটোমেটিকলি পেমেন্ট করে দেবে, আর যদি পেমেন্ট না করে সেক্ষেত্রে আপনাকে মানে আমি আপনাকে আপডেট জানাই দেবো যে ওরা পেমেন্ট করতেছে না। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ফলো রাখবেন। আর এইটুকুই ছিল সর্বশেষ আপডেট। আপনারা রেডি থাকেন, এখান থেকে পেমেন্ট করলে ভালো একটা প্রফিট আশা করি হবে আমাদের সবার। তো এখন দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।